স্বপ্ন মানুষকে বেঁচে থাকতে সাহায্য করে, তাই স্বপ্ন দেখুন, তবে সেই স্বপ্ন যেটা আপনাকে ঘুমাতে দেয় না। স্বপ্ন সেটা নয় যেটা আপনি ঘুমিয়ে ঘুমিয়ে দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। চলে আসলাম নতুন প্রোডাক্ট দেখানোর জন্য। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখতেছেন সেই আপুদের উদ্দেশ্যে বলছি, সব প্রোডাক্ট আমার পেজে যে যে প্রোডাক্ট আছে, আসলে পেজেও আমি তেমন ছবি আপলোড করি না, আসলে করা উচিত, এটা একটা আমার বদ অভ্যাস হয়ে যাচ্ছে। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আর এই ভিডিওতে সব প্রোডাক্ট দেখাইনি, আমার আগের ভিডিওগুলো দেখে নেবেন। অনেক অনেক প্রোডাক্ট আছে, আর সবগুলা প্রোডাক্ট একটা ডেলিভারির মাধ্যমে আপনি নিয়ে যেতে আমার সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ, বা ইনবক্সে করবেন।
স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে পারবেন।
তো প্রথমে আমি আয়নাগুলা দেখিয়েছি, মাশাআল্লাহ অ্যাপেলের আয়নাগুলা খুবই সুন্দর, মাত্র 350 টাকা করে মিররগুলা। তো আমি দেখিয়ে দিয়েছি, এগুলা কিন্তু আপনারা চাইলে দেওয়ালে যে কোনো জায়গায় হ্যাং করতে পারবেন। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল এই যে চারকোনা যে ক্যাতলিগুলা, তো এগুলা স্টকে আনা হয়েছে।
তবে
পুরা এই চারকোনা স্টকটা আমরা অনেক খুঁজে মার্কেট আউট অনেকেই বলে, এখন গোলটাই বেশি চলতেছে। তো আর গোল ক্যাতলিটা হচ্ছে 350 টাকা। এখন এই যে সসার বাটিগুলা দেখাচ্ছি, এগুলা হচ্ছে পার পিস 80 টাকা করে। আর এই যে লম্বাগুলা, এগুলো আমি এখন 80 টাকা করে দিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ আপনারা নিয়ে নেবেন। এই যে ঝিনুক, ঝিনুক না, এটা আসলে কি বলে আমি জানি না। এই বাটিগুলা দুইটা কালারই আছে, এই যে হলুদ আর লাল, এটাও হচ্ছে 90 টাকা করে। আর এই যে এটা ঝিনুক বাটি, তারপরও যদি আপনাদের দামে কোনো সমস্যা হয় আমাকে স্ক্রিনশট দিবেন, আর যারা স্ক্রিনশট নিতে পারেন না। আর আপুরা এই যে তরমুজটা আমরা যে দোকান থেকে মানে জিনিসপত্র আনি সেখানে এক পিসই পেয়েছি, অনলি এক পিস, একজনকেই দিতে পারবো। আর এটা আমাদের কেনাও বেশি। তো তরমুজটা আর হচ্ছে এই যে মরিচের যে সেটটা, এটা হচ্ছে 450 টাকা। আপু আসলে আমি এর আগে ড্রাগন এখনও আমাদের স্টকে আছে, আমি দেখাচ্ছি, ডিমও আছে। তো ড্রাগনটা আমি 360 টাকায় বিক্রি করি, আর ডিমটা হচ্ছে 380 টাকা। তো আপনাদের দাম নিয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে নক দিবেন, আমি বলে দিব কোনটার দাম কত। আর কিউট দুইটা হ্যান্ড ওয়াশের জার এনেছি, দুইটা কালারই আর কি অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এটা নিতে পারেন। এই যে একটা হচ্ছে লাল অ্যাপেল আর একটা হচ্ছে সবুজ অ্যাপেল। তো সবুজ অ্যাপেলের সাথে কেউ এই সেট মিলিয়ে এই যে এটা নিতে পারেন, এটা হচ্ছে তরমুজটা।
আর এই তো সবুজ অ্যাপেলটা ছোট্ট একটা পোকা আর একটা পাতা দেওয়া আছে। আর অ্যাপেলের যে হ্যান্ড ওয়াশের জারগুলো সেগুলো পার পিস 500 টাকা করে। পুরো আমার কেনা যদি বেশি হয় সেটা আসলে সম্ভব হয় না, পসিবল হয় না। আর এই তো হাঁস যে সেটা একটা কালোর উপরে গোল্ডেন, একটা হোয়াইটের উপর গোল্ডেন। আর এখানে এই তো এই জারগুলো আমরা অনেক এনেছিলাম, এখানে এক জোড়া আছে। তো এই এক জোড়া 500 টাকা, এটা জোড়া ধরে এসেছে, জোড়া ধরে নিয়ে যাবেন। আর এই লবণদানিটাও আমাদের শেষ, এটা মনে হয় এক পিসে আছে। তো তাই এটা আমি মানে যে কেনা দামে দিয়ে দিব, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। 360 টাকা মনে হয় স্টেনলেস স্টিল যে হ্যাঁ মানে লবণদানিটা। আর দেখেন কিছু জার এসেছে, আমার যে আপুরা রান্নাঘর সাজাতে পছন্দ করেন তাদের জন্য আমি এই জারগুলো নিয়ে এসেছি। তো এগুলা স্টক আনা হয়েছে, এটা চারটার একটা সেট আর কি। এটা মনে হয় 8 ইঞ্চির মতো লম্বা, সম্ভবত এখানে 500 গ্রামের মতো ধরতে পারে। আসলে আমি ক্যাপাসিটি সম্পর্কে আমার জানা নেই যে কতটুকু ধরবে, তবে তাই আমি আঙ্গুল মেপে আপনাদেরকে দেখিয়ে দিলাম, প্রায় 8 আঙ্গুলের মতো ঝাড়গুলা। তো এটা এই মুহূর্তে 4 পিসের একটা সেট আনছি আর কি আমি। তো আপনারা চাইলে যদি সারা পাই আরও নিয়ে আসবো স্টকে। আর এটা হচ্ছে পার পিস 230 টাকা করে, 230 টাকা করে এই ঝাড়গুলা। আর এই যে দেখেন একটা ছোট্ট, আর ওই যে আগে যে জারগুলো আমি দেখিয়েছি সেগুলা কিন্তু কাচের না, সেগুলা ফাইবার বা কি বলে আমি জানি না। আর এই যে জারটা আর কি এখন দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ কাচের জার। আর এটা খুবই কিউট মাশাল্লাহ, এটা 160 টাকা। এই যে খুবই সুন্দর। তো এটা 3 পিস আছে আমার কাছে, হ্যাঁ আমি 3 পিস পেয়েছি, 3 পিস খুবই কিউট দেখে নিয়ে এসেছি। তো অনেকে আছে না হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া বা দেখা যায় যে একটু জিরার গুঁড়া রাখতে চান, রান্নাঘর সুন্দর করে সাজাতে চান, তারা ছোট্ট এই জারটা নিয়ে নেবেন। আর এখন দেখাচ্ছি মাশাআল্লাহ আমাদের কাছে অনেকগুলা টিউলিপ আছে, এই কালারগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা এই কালারগুলো আমি একসাথে করেছি দেখা সৌন্দর্যের জন্য। আর টিউলিপ পার পিস 50 টাকা করে। আপনাদের যদি মনে করেন যে 5 পিস নেবেন, যে আপু 5 রকমের 5 পিস দিয়ে দেন, বা লাল নীল বা লাল সাদা লাল কমলা মিলিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই, আমাকে বললেই হবে। আমার এই চ্যানেলে বা পেজে আমি এই গোলাপগুলা মাশাআল্লাহ অনেক সেল করেছি। তো এই গোলাপগুলো আবার স্টকে আনা হয়েছে, ওই যে এখন রাখলাম লাল গোলাপটা পার পিস 100 টাকা করে। আর এটা আসছে তোড়া ধরে, এই ফুলটা সম্পূর্ণ মানে এটার ইয়াটা খুব ভালো, কি বলে এটাকে, কাপড়টা আর কি, ওই যে ওই গোলাপটার মতোই, তবে এটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা 3টা গোলাপ এবং একটা কলি একসাথে। এটা হচ্ছে পার পিস 220 টাকা।
তো এটা কিন্তু আমি খুবই <laughs> মানে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, কেননা এটা ওই দোকানে ছিলই মাত্র। দোকানে 3 পিস দেখার পর আমার এত ভালো লেগেছে, তা আমি চাচ্ছিলাম এটা 12 পিস আনার জন্য, কিন্তু ওনাদের দোকানেই নেই। তো মনে করলাম যে কোনো আপু যদি পছন্দ হয় ওনারা নিয়ে নেবে, তার জন্যই ফুলগুলো আনা। তো জলদি জলদি যেহেতু মাত্র 3 পিস আছে, আপনারা অর্ডার করে নিতে পারেন। আর যারা সিঙ্গেল গোলাপগুলো আগে চাচ্ছিলেন পাননি, তারা এখন নিয়ে নেবেন। সেটা হচ্ছে একটা কলি একটা গোলাপ পার পিস 100 টাকা করে। আসলে এগুলার কোয়ালিটি সম্পর্কে বলতে হবে না, আমার যে আপুরা এই গোলাপগুলো নিয়েছেন তারাই একমাত্র জানেন। তো এই গোলাপগুলা যেটা তোড়া ধরে এসেছে, এটা চাইলে আপনারা এই যে দুইটা নিলে বেশি সুন্দর লাগে, অনেকগুলা গোলাপ মনে হচ্ছে। তা আসলে কি বলবো আপুরা, যেটা আনি মনে হয় আমার ঘরে রেখে দেই, তবে কত রাখবো। আলহামদুলিল্লাহ বিজনেস করি পর্যন্ত এখন অনেক জিনিস রাখা হয়েছে। আর এই যে আমার টেবিলে দেখতে পাচ্ছেন যে বেতের ঝুড়িগুলা, এগুলো আমার আছে আর কি, যারা নতুন দেখতেছেন স্টকে আছে, সেগুলো নিয়ে নেবেন। আর এটা গত ভিডিওতেও আমি দেখিয়েছি, তবে গত ভিডিওতে আমি দেখিয়েছি আমি অল্প কয়েক পিস আনছিলাম, সেগুলা মানে অর্ডার পড়ে গেছে, তার জন্য আবারও স্টক করছি। তো এই ঝুড়িগুলা, জুয়েলারি বক্সগুলা নিতে পারেন। আর এই তো ফ্রিজ স্টিকারগুলা, আপুরা যারা কমের মধ্যে ফ্রিজ স্টিকারগুলা চাচ্ছিলেন তাদেরকে বলছি, এই ফ্রিজ স্টিকারগুলো মাত্র 50 টাকা। এটা চাচের মনে হয়, পিছনে ম্যাগনেট আছে। আর নিয়ে এসেছি সুন্দর এই সাইকেলটা। তো এই সাইকেলটা আসলে আমারও ওয়ার্ড্রোপের উপরে একটা রাখার খুব শখ, তো ওয়ার্ড্রোপের উপরে আসলে জায়গাই হচ্ছে না, জানি না রাখতে পারবো কি না, হলে আমি এক পিস রাখবো। আর এই ফুলটা আগেও ছিল আমাদের পেজে, তো আমি এই ফুলটা সাইকেলে দেওয়ার পর মাশাআল্লাহ এত কিউট লাগছিল। তো আমার কোনো আপুরা যদি নেন, ফুলটার দাম হচ্ছে 200 টাকা আর সাইকেলটার দাম হচ্ছে 450 টাকা। তো আপনারা চাইলে সাইকেল এবং ফুল তাহলে 450 টাকা, 500, 650 টাকায় এই পুরা সেটটা নিয়ে নিতে পারেন। 650 টাকায় এই সুন্দর সেটটা নিতে পারেন, দেখতে খুবই সুন্দর লাগবে, যে কোনো জায়গায় রাখলে আপনাদের ঘরের সৌন্দর্য আসলে বেড়ে যাবে। আর এই তো ড্রাগনটা দেখিয়ে দিচ্ছি, ড্রাগনটা আর হচ্ছে ডিমের যে লবণদানিটা সেটা টেবিলে আনা হয়নি, আগের ভিডিও দেখে নেবেন যারা নতুন দেখতেছেন আর কি। তো আমার অনেক আপুরা আসলে আমাকে বলেন যে আপু আমি এখন অর্ডার করব, মালগুলা পরে নিব, রেখে দেন। তো আপুদেরকে আমি অনেক ভালোবাসি। আমি যেহেতু একজন গৃহিণী, ইচ্ছা করলেও হাজব্যান্ডের কাছ থেকে কদিন পর পর আসলে আমরা অনেক টাকা নিতে পারি না। সেই সব আপুদের উদ্দেশ্যে বলছি যে আপুরা তোমরা রাখো, সমস্যা নাই, স্টকে একটু তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবা। তার আগে বলছি এই যে সুইট হোম, এটা কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে আসসালামু আলাইকুম লেখা, এটা হচ্ছে পার পিস 90 টাকা করে। তারপর দেখেন এই যে এই ফুলগুলো নতুন এসেছে, এই ফুলগুলো মাশাআল্লাহ অনেক কিউট। যারা একটু কম দামি ফুলগুলা চুলার কাছে রাখতে পছন্দ করেন তারা এগুলা নিয়ে নিতে পারবেন পার পিস 120 টাকা করে। এই তো আরও কয়েকটা কালার এসেছে, আমি দেখাই। এই যে এটাও 120 টাকা।
তো এই ফুলগুলা অনেক কিউট। হ্যাঁ, যারা রান্নার চ্যানেল তারা কিন্তু অনেক সময় চুলার পাশে ফুলগুলা রাখেন। তো চুলার পাশে ফুল রাখলে কি হয়, অনেক সময় আঠা হয়ে যায়। তো এরকম কম দামি ফুলগুলো আপনারা রাখতে পারেন। ঘন ঘন ওয়াশ করলেও কোনো সমস্যা নেই, এগুলো ওয়াশেবল। এই তো এই দুইটা কালার এনেছি, আর এই তো একটা। এগুলো সব 120 টাকা করে, 120 টাকা করে দিচ্ছি এই ফুলগুলা। তো আমার প্রিয় আপুদেরকে আমি সব সময় বলি, আমার ডেলিভারি সিস্টেমটা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। আপনার কাছে আমার পণ্য পৌঁছবে, ডেলিভারি কাছ থেকে নেবেন, তারপর দেখা যায় যে টাকা দিবেন, কোনো সমস্যা নেই। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। আমি যেহেতু বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আপুরা ব্যবসা করি, এই যে একটা টিস্যু হোল্ডার, এটা হচ্ছে 220 টাকা। তো আমি বলতে নিচ্ছিলাম আপুরা, আমি যেহেতু বিভিন্ন জিনিস নিয়ে ব্যবসা করি, ভ্যারাইটিস আমার আসলে ব্যবসাটা, তো তার জন্য দেখা যায় যে কি আপুরা অনেক প্রোডাক্ট একসাথে অর্ডার করেন, তো সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় 1 কেজি, 2 কেজি, 3 কেজি ছাড়িয়ে যায়। তো সবসময় মাথায় রাখবেন ডেলিভারি চার্জটা আপনার ঢাকার বাইরে হলে 150 টাকা হয়ে যেতে পারে বা 70 টাকা হয়ে যেতে পারে। কেননা 130 টাকার সাথে আপনার যুক্ত হবে 20 টাকা, আর 70 টাকার সাথে যোগ হবে 20 টাকা। ডেলিভারির এক টাকাও আমাদের হাতে আসে না আপুরা, আপনারা যাচাই করে ডেলিভারি ম্যানের কাছে জিজ্ঞেস করবেন, কোনো সমস্যা নেই। আর ফ্রিজ স্টিকারগুলা অনেক অনেক কিউট মাশাল্লাহ। আমার যে আপুরা নেবেন নেবেন ভাবতেছেন, হ্যাঁ, সেই আপুদেরকে বলছি নতুন প্রোডাক্টের সাথে ফ্রিজ স্টিকারগুলো নিয়ে নিতে পারেন। সিরামিকেরগুলা পার পিস 100 টাকা করে, আর যেগুলা সাসের আগে দেখিয়েছি সেগুলা 50 টাকা, আর একদম ছোটো সাইজ যেটা সেটা হচ্ছে 25 টাকা করে। আর এই যে একটা ফল, বিদেশি ফল, আমি একটা পেজে দেখলাম এটা 200 টাকা বিক্রি করে। তো আসলে কি বলবো, আমার অনেক আপুরা মনে করে যে দাম বেশি। আসলে আমি নতুন বিজনেস করতেছি, যতটুকু রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া যায় আমি চেষ্টা করি সেটাই দেওয়ার। আপুদের উদ্দেশ্যে বলতে নিয়েছিলাম, আমার কাছে আপনারা পছন্দ করে প্রোডাক্ট অর্ডার করে কয়েকদিন পরে নেন, সমস্যা নেই, তবে আপু সেটা লং টাইম রাখবেন না। আমিও কিন্তু আমার হাজব্যান্ডের থেকে টাকা নিয়ে ব্যবসাটা শুরু করেছি, আর আমার যখন সেল হয় আবার সেই টাকাটা দিয়ে আমার প্রোডাক্ট আনতে হয়। বারবার আমরা যদি মহিলা মানুষরা হাজব্যান্ডের কাছে টাকা চাই, সেটা কিন্তু কেউরই ভালো লাগে না। তো বুঝতেই পারছেন আমার সমস্যার কথা আপুরা। তো আপনাদের কাছে আমার অনুরোধ, হ্যাঁ, খুব তাড়াতাড়ি নিয়ে নেবেন, বড় জোর 5 দিন 6 দিন এর বেশি করবেন না পুরা। তো আবারও আমি দেখিয়ে দিচ্ছি, এই মিররগুলা খুবই কিউট, নিয়ে নিতে পারেন। আর এক পলকে আমার বিজনেসের প্রতিটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার কাছে এই মুহূর্তে অনেক অনেক ফুল আছে স্টকে। তো আসলে বাগান বিলাসে যে তোড়াগুলা, সরি স্টিকগুলা, সেগুলা আছে, অন্যরকম স্টিকও আছে। আবারও বলছি, যারা নতুন আজকে ভিডিও দেখতেছেন তারা আগের ভিডিওগুলো দেখে আসবেন।
মেকআপ আইশ্যাডো যে আইফোন বক্স সেটাও আছে। অনেক অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমি এই ভিডিওতে দেখাইনি। আগের ভিডিওগুলো আপনারা দেখে আসবেন, তাহলে একসাথে আপনার ঘর সাজানোর জন্য একটা পার্সেলের মাধ্যমে অনেক কিছু নিয়ে নিতে পারবেন। কিউট এই হ্যান্ড ওয়াশের ঝাড় দুইটা আমারই রাখতে ইচ্ছা করতেছে। তো মাঝে মাঝে ভাবি আসলে সব জিনিস যদি আমি রেখে দেই তাহলে আমার বিজনেসের প্রোডাক্ট কোথায় থাকবে। আর ওই যে দেখেন তেড়া বেঁকা যে টপটা আর কি, সেটাও কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে, দেখানো হয়নি। আর তেড়া বেঁকা সাথে আপনারা এই ফুলটা কিন্তু নিয়ে নিতে পারেন। ফুলটা সম্ভবত 250 টাকা। আর এখানে মনে হয় 10টা না 9টা গোলাপ, এই মুহূর্তে মনে নেই। তা আমাকে নক করবেন কেউ যদি নিতে চান। আর গোলাপের মাঝে একটা টবের মাঝে আছে, আর একটা ওই যে পিঙ্ক কালার সাইডে আছে। তো আমি যখন প্রোডাক্টগুলো আমার ডাইনিংয়ে উঠাই, বিশ্বাস করেন অনেক কিছু বাদ পড়ে যায়। তো আমার কাছে কিন্তু ডিম ক্যাচারগুলো আছে। তারপর দেখাচ্ছি ওই যে বেবি টিয়ারের যে লতাটা আমার আপুরা অনেক অনেক পছন্দ করেন যারা নিতে চান। তো এই যে আমি দেখাচ্ছি এই লতাটা কিন্তু আমার কাছে আছে। আর কোনগুলো আছে, বেবি টিয়ারের এই লতাটা হচ্ছে 250 টাকা। আর মাশাল্লাহ যেসব আপুরা বেবি টিয়ারের এই লতাগুলো নিয়েছে সবাই খুবই খুবই পছন্দ করেছে। নতুন আপুদের উদ্দেশ্যে আমার আগের ভিডিওর কিছু অংশ আমি এখানে রেখে দিয়েছি। এখানে আমি দেখাচ্ছি আমার হাতে জিপসামের যে জিনিসগুলা আমি সেল করি আর কি। তো এটা হচ্ছে আমার আগের ভিডিওর একটা অংশ, সেখানে আমি জিপসামের জিনিসগুলো দেখিয়েছিলাম। তো নতুন নতুন আপুদের জন্য আমি এই ভিডিওতে জিপসামের জিনিসগুলো আবারও একটু দেখিয়ে দিলাম। আর মাশাআল্লাহ আমার এই সেটটা আপুরা এত এত পছন্দ করেন, আমার আসলে খুবই ভালো লাগে আমার ছোট্ট মেয়ের হাতে আঁকা জিনিসগুলো আপুরা এত পছন্দ করেন। এখানে একটা ফ্লাওয়ার ভাস, একটা কুমড়া, একটা ট্রে মাত্র 400 টাকা। আর ওই যে পদ্ম দেখিয়েছি, ছোট ট্রে দেখিয়েছি, সেটা 200 টাকা। তো আপুরা যারা যারা নিতে ইচ্ছুক আবারও বলছি, স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং এটা ইমো করা আছে, ইমোতেও ফোন দিতে পারেন আপনারা। যাদের হোয়াটসঅ্যাপ ইমো নেই তারা সরাসরি ফোন দিতে পারেন। ওই যে বললাম আগের ভিডিওটার সাথে অ্যাড করেছি, কেননা এই জিনিসগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে ডিমের যে শোপিসটা সেটাও আছে, আর ব্যাতের যে ট্রেটা সেটাও আছে। তো ব্যাতের যে ট্রেগুলো আর কি, এটা হচ্ছে আমি যেটাতে সাজাচ্ছি, এটা 14 ইঞ্চি 650 টাকা। আপাতত আমার কাছে ব্যাতের যে ছোটো ট্রেটা সেটা কিন্তু এই মুহূর্তে নেই, বড়টাই আছে 650 টাকা। তো বড়টা, আর এই যে গোল্ডেন যে টিস্যু হোল্ডারটা সেটা 300 টাকা, সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমার কাছ থেকে এগুলা নিয়ে নিতে পারেন। আবারও বলছি আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে, আমি যেহেতু অনেকগুলা প্রোডাক্ট সেল করি, তা আপনারা কিন্তু একটা ডেলিভারির মাধ্যমে হ্যাঁ সবগুলো আপনাদের পছন্দের যে প্রোডাক্টগুলো সেগুলো অর্ডার কনফার্ম করে দিতে পারেন। আর যখন অর্ডার কনফার্ম করবেন আপুদের কাছে আমার অনুরোধ, অবশ্যই ডেলিভারি ম্যান ফোন দিলে আপনারা ফোনটা রিসিভ করবেন।
অনেক স্বপ্ন নিয়ে এই ব্যবসাটা শুরু করেছি, আশা করি সেটাতে আপনারা পানি ঢেলে দেবেন না। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।